Hey, what's up guys, I am Mr. Triple R. এটা আমার ফার্স্ট ভিডিও। আমি আমার চ্যানেলে gaming video, gaming live stream এগুলো করব।
ভাই আমার ফ্রেন্ড আমার সাথে খেলে না ভাই, প্লিজ আমার কোবরা দেন ভাই। আমার ফ্রেন্ড আমার সাথে খেলতে চায় না ভাই, আমার কাছে কিছু নাই।
আচ্ছা ভাই, তোমার আইডিটাই যদি হ্যাক করে নেই তাহলে কি সমস্যা আছে?
সো হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের বাংলাদেশি 5 জন গেমিং ইউটিউবারের প্রথম আপলোড করা ইউটিউবে ভিডিওটা ঠিক কিরকম বা কি টাইপের ছিল। তো আমাদের লিস্টে প্রথমে আছে রেড বাই ওয়াইটি, যাকে অনেকেই বাংলাদেশ টপার নামেই চিনে। আমরা যদি তার ইউটিউবে সাবস্ক্রাইবারের দিকে লক্ষ্য করি, সেটা কিন্তু 1.6 মিলিয়নের উপরে।
GMNS ways, RPG ways, MSC ways, you about to take over this shit, you heard?
Hey yo, Nash, you go crazy.
Gang shit, RPG to GMNS.
Gang, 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 gang.
তো দেখতেই তো পারলে তার প্রথম গেম প্লেটা কিরকম। সে কিন্তু এই ভিডিওতে কোনো প্রকার ভয়েস ব্যবহার করেনি। এইটা কিন্তু তার চ্যানেলের সর্বপ্রথম ভিডিও। এটা কিন্তু আপলোড করা হয়েছে আজ থেকে 5 বছর আগে। তারপর কিন্তু আমাদের 2 নাম্বার লিস্টে আছে গেমিং উইথ তালহা, আর তার ইউটিউবে সাবস্ক্রাইবার সংখ্যা কিন্তু 2.8 মিলিয়ন প্লাস।
আমার সাথে খেলে না ভাই, প্লিজ আমার কোবরা দেন ভাই। আমার ফ্রেন্ড আমার সাথে খেলতে চায় না ভাই, আমার কাছে কিছু নাই খেলার মতন ভাই। প্লিজ ভাই, ভাই প্লিজ আপনার একটু মায়া নাই ভাই, প্লিজ ভাই কোবরা দেন ভাই, ভাই প্লিজ দেন ভাই, আপনার কাছে মিনতি করছি ভাই, প্লিজ ভাই কোবরা দেন ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই কোবরা দেন ভাই, প্লিজ ভাই, প্লিজ আমার একটা আইসা ভাই, আমার ফ্রেন্ড আমার সাথে খেলতে চায় না ভাই, প্লিজ।
এইটাই কিন্তু তার চ্যানেলের সব থেকে পুরাতন ভিডিও, আর এটা আপলোড করা হয়েছে আজ থেকে 4 বছর আগে। এরপর আমাদের লিস্টের 3 নম্বরে আছে রোস্টেড গেমিং, আর তার ইউটিউবে সাবস্ক্রাইবার আছে কিন্তু বর্তমানে 3 মিলিয়ন প্লাস।
আচ্ছা ভাই, তোমার আইডিটাই যদি হ্যাক করে নেই তাহলে কি সমস্যা আছে? মানে তোমার ফেসবুকটা হ্যাক করে নেই?
না ভাই, হ্যাক করেন না ভাই।
হ্যাক করলে কি হবে ভাই?
ভাই এক তো ভাই আমি খেলতে পারবো না, তারপরে অনেক কষ্টে ভাই এই লেভেল পর্যন্ত আসছি, মানে এই বছরটাই প্রথম জানুয়ারিতে খেলা শুরু করছি। অনেকে ভাই প্রো হয়ে গেছে, আমারও ইচ্ছা করতেছিল প্রো হইতে।
ও ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
হ্যালো ভাই।
তো দেখতেই তো পারলেন, এটাই কিন্তু তার চ্যানেলের সর্বফার্স্ট ভিডিও, আর এটা কিন্তু আপলোড করা হয়েছে আজ থেকে 5 বছর আগে। এরপর কিন্তু আমাদের লিস্টের 4 নম্বর আছে ইটস কাব্বু, আর এর ইউটিউবে সাবস্ক্রাইবার কিন্তু 4.8 মিলিয়ন প্লাস।
ওরে ভাই,
let's get it.
কি লেগ, ওরে ওরে
ভাই সাহেব,
ভাই
कोई तो रोको भाई।
গ্রেনেডে মরে বীর ভাই, ওই তো ব্যাট দিয়ে মারা লইতাছে বাইরে, I high রে ভাই, ব্যাট দিয়ে বাইরে মারা লইতাছে লল। ওই কেডা এটা?
সাবির নাম দিছে মারছো? এই বাইরে নেমে
সো এটাই কিন্তু তার চ্যানেলের সর্বপ্রথম ভিডিও, আর এটা কিন্তু আপলোড করা হয়েছে আজ থেকে 5 বছর আগে। এরপর তো আমাদের সর্বশেষ লিস্টে আছে ট্রিপল আর, আর এর ইউটিউবে সাবস্ক্রাইবার সংখ্যা কিন্তু 6.4 million plus।
Hey, what's up guys, I am Mr. Triple R. এটা আমার ফার্স্ট ভিডিও। আমি আমার চ্যানেলে gaming video, gaming live stream এগুলো করব, প্লাস ফিউচার ব্লগিং করার চিন্তা আছে। Guys, the name of this game is Free Fire. You can download from Play Store for free. You can play it on Android or iOS. আমি আপাতত এই গেমটা নিয়ে ভিডিও আপলোড দিব। সো গাইস, গেম প্লেগুলো এনজয় করো। Make sure to like and subscribe. Peace.
এটাই কিন্তু গাইস তার চ্যানেলের সর্বপ্রথম ভিডিও, আর এটা কিন্তু সে আপলোড করছে আজ থেকে 6 বছর আগে। সো গাইস আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।